ঠিক করো, খেলনাগুলো সরাও। চালু করে কাজ করো আনাস। বিছানা ঝাড়ু দাও, ওই যে স্লেট সরাও এই পাশে। হ্যাঁ, ওই পাশে ঠিক করো। এইদিকে এই যে চাদর ঠিক করো। বালিশ ঠিক করো। এখনই করো। সুন্দর করে ঝাড়ু দিবা তারপরে। এখন বালিশ ঠিক করো মা, বালিশ ঠিক করো। হয়েছে, ওখানে রাখো, নিচে রাখো, ওখানে না। আম্মু হাতে দাও। যা, বালিশ ঠিক করো। যা, কাজ করো।
করছি।
কতটুকু কাজ করছো? কোথায় যাও আবার? কোথায় যাও? কুল বালিশ ঠিক করো। ওটা ময়লা ঝুড়িতে ফেলে দিয়ে আসো।
ঝুড়ি?
হ্যাঁ।
ব্লু কালার না গ্রিন?
হ্যাঁ, ব্লু কালার। চালু করে আসো। তোমার চশমা কোথায় রাখছো?
বাবা, বাবা।
এদিকে আসো।
বাবা।
বাবা বাসায় নাই। বাবা বাসায় নাই তো। হ্যাঁ?
জাহান্নামে গেছে?
হ্যাঁ, বাবা জাহান্নামে চলে গেছে। না, বাবা কাজে গেছে তো।
জাহান্নামে গেছে গা।
না।
বাবা খাওয়াতে দিবা। মই যাইলে।
তোমার কি এখন ভালো লাগতেছে?
লাগতেছে।
সত্যি? তুমি কি এখন ভাত খাবো?
খাবো।
হ্যাঁ? না পিঠা খাবো?
ভাত।
কি দিয়ে ভাত খাবো?
মাংস।
সত্যি কথা? না ডাল ভাত খাবো?
মাংস।
মাংস দিয়ে ভাত খাবো? কেমন ভাত খাবো দেখাও। মা।